আজকে যে রান্নাটা করতে চলেছি এটা মোচার একটা অনন্য রেসিপি। এটা আমার পিসির কাছ থেকে আমার শেখা। মোচা তো আমরা সাধারণ অনেকে ঘন্ট বা এইভাবে খাই, এটা একটু আলাদাভাবে। প্রথমে মোচাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নেওয়ার পরে একদম কুচু কুচু করে কেটে নেবেন। কেটে নিয়ে তারপরে এটাকে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেবেন। পুরোপুরি সেদ্ধ না করলেও হবে, এইট্টি পার্সেন্ট সেদ্ধ করলেই হবে। তারপরে ভালো করে জলটা ঝরিয়ে নিংড়ে এর মধ্যে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম। তারপরে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু কালো জিরে আর একটু কাজু কিশমিশ কুচি করে দিলাম, কাঁচা লঙ্কার কুচি, ধনে পাতা কুচি, নুন এবং চিনি স্বাদ মতো, আর একটু আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো আর বেসন দিয়ে এটাকে বেশ শক্ত করে মেখে নিলাম। আপনারা চাইলে এখানে মটর ডালের বাটাও দিতে পারেন, সেটা আরও ভালো হয়। তারপরে এটাকে এবার আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ঠিক ছোটো ছোটো করে বড়ার মতো করে ভেজে নেব। যে যেভাবে চান সেভাবে ভেজে নেবেন, বেশি কড়া করে ভাজবেন না, এভাবে ভেজে তুলে নেবেন। তারপরে কিছুটা আলু আমি ওই তেলেই একটু ভেজে তুলে নিলাম। এরপর আমি শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে প্রায় দু চামচ মতো জিরে বাটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু জল দিয়ে নাড়াচাড়া করার পর একটু হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর কিছুটা কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করলাম। তারপর একটু চিনি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন দেখলাম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে ঝোল ফুটিয়ে নিলাম। ঝোল ফুটে গেলে বড়াগুলো দিয়ে আর কিছুক্ষণ রেখে ঘি এবং গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিলাম। এটা একবার ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। একবার বানাবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফলো করে আমাদের পাশে থাকবেন।